Hi guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম লোকনাথ মন্দিরে, তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এই তো আমি এখন বলতে বলতে বেরিয়ে পড়লাম। তো আমি এখন বাড়ি থেকে একা বেরোচ্ছি, তো রাস্তায় বান্ধবীর সাথে দেখা হবে। তো এদিকে আমার ভাস্তা আমাকে যেতেই দিচ্ছে না, দেখো প্রচন্ড পরিমাণে জেদ করছে যে ও আমার সাথে যাবে। দেখো গেট বন্ধ করে দিচ্ছে, আমাকে কোনোভাবেই ও যেতে দেবে না। প্রচুর কান্নাকাটি করেছে। তো কান্নাকাটি করার পর কোনোরকমভাবে মানিয়ে এসেছে, তাও মানতে চাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছিলো। কিন্তু আমার নিজেরও খারাপ লাগছিলো যে ওকে আমি নিয়ে যেতে পারছি না, তার যেহেতু প্রচণ্ড রোদ তার জন্য। তো তারপরে আমি বেরিয়ে পড়লাম, তো গাড়িতে উঠে গেছি। তো এখন কিছুক্ষণের মধ্যে তো দার্জিলিং মোড়ে অলরেডি পৌঁছে গেছি। এই তো আমার বান্ধবী, ও আগে আগে পৌঁছে যাচ্ছে, কারণ এত পরিমাণে ভিড় যে কি বলবো, যে টোটোতে উঠলেও অনেকটা লেট হতো। এর জন্য আমরা হাঁটা পথে চলে এসেছি রাস্তায়। তো এই তো এখন আমরা বলতে বলতে চলে এসেছি লোকনাথ মন্দিরের সামনে। এই দেখো লোকনাথ মন্দিরে কত পরিমাণে ভিড়, মানে আমি ভাবতে পারিনি যে মানে এত ভিড় হবে। তো যাই হোক, তো এখন বেলা যত বাড়বে তো তত ভিড় হবে। তো আমরা গিয়েছিলাম তো অনেকটাও লেট হয়েছিল, তো যতটা দেখলাম যে বেলা বাড়ছে তো ততটা পরিমাণে বেশি ভিড় হচ্ছে। তো এই তো এখন আমি মন্দিরের ভিতরে ঢুকবো, তো বান্ধবী কোনো কারণে ঢুকতে পারবে না, তো তার জন্য আমি, ও বাইরে দাঁড়িয়েছিল, তো আমি ওখানে মন্দিরের ভিতরে ঢুকেছি। তো আমার ওখানে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। তারপরে দেখছি যে কোন রাস্তা ভিড় কম আছে, তো দেখি যে এই পাশের রাস্তাটা একটু ভিড় কম আছে। তো আমরা তো এখন অলরেডি চলে আসলাম ভিতরে। তো এরপরেও আরো দু তিনটা জায়গা আছে, তো সেখানে পার হতে হবে। তো দেখি যে এই পাশের রাস্তাটা খুব একটা ভিড় ছিল না, তো আমি এর জন্য ওই পাশের রাস্তা দিয়ে চলে আসলাম। তারপর দেখো তোমাদের ভিড় দেখাচ্ছি যে কত পরিমাণে, আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে সেই জায়গাটা, তো সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে বলো, আর তোমরা কে কে দাগাপুর লোকনাথ মন্দিরে গিয়েছিলে সেটাও কমেন্টে জানিও। দেখো কত ভিড়। তো এখন এদিকে যত যাচ্ছি তো তত ওই পাশেও আরো লাইন দাঁড়াতে হবে, যেহেতু অনেকটা সময় লাগবে। এই যে এখানে এসে আমাদের তাও আর পাঁচ সাত মিনিট লেগে গেছে, মানে এতটা পরিমাণে ভিড় ছিল। তারপরে দেখো ভিড় কত, মানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আমরা তো কিছুক্ষণের মধ্যে আমরা অলরেডি ঢুকে যাব ভিতরে। তো আমাদের যেহেতু আরেকটা গেট পার হতে হবে, তো সেখানেও অনেকটা পরিমাণে ভিড় ছিল। আর দেখো এপাশে যে সবাই দাঁড়িয়ে আছে, এরা হলো অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, যারা অঞ্জলি দেবে। আর এখানে অঞ্জলি কিন্তু সারাদিনই হয়, তোমরা যে কোনো মুহূর্তে আসতে পারো, মানে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা সময় অঞ্জলি হয়, সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে তোমরা লেটে আসলে বলে অঞ্জলি দিতে পারবে না, সেমন কোনো ব্যাপার নেই, তোমরা অঞ্জলি দিতে পারবে, যে কোনো সময় আসলে পারবে। তো এ তো দেখো প্রচুর, সামনে তোমাদেরকে আমি দেখাতে পারছি না যে কত পরিমাণে ভিড়। এ দেখো তোমাদেরকে আমি পিছন থেকে দেখার চেষ্টা করছি, যদিও বা আমরা অনেকটা সামনে চলে এসেছি। এ দেখো পিছনটা দেখো যে কত ভিড়। আর দেখো এখানে সূর্যের আলোর জন্য অনেকটা দেখা যাচ্ছে না যদিও বা। তো দেখো কত দূর পর্যন্ত লাইন দাঁড়িয়ে আছে। তারপরে দেখো আমি অনেকটা ফাঁকা পেলাম বলে তার ভিতরে অনেকটা দেখো চলে আসতে পারলাম, তোমাদেরকে দেখো মন্দিরটা দেখাতে পারলাম।
দেখো মন্দিরে কত পরিমাণে ভিড় ছিল যে সেখান থেকে আমরা ভিতরে চলে আসলাম। তারপরে লোকনাথ মন্দিরে অনেকদিন পরে আসলাম, তো তো তার জন্য জানি না যে এখানে দুটো লোকনাথ করেছে আবার। তো যাই হোক, সেটা মানে সেম টু সেম করেছে পাশেরটা, খুব একটা ভালো করে যদিও বা দেখতে পারলাম না এত ভিড়ের জন্য। যাই হোক, কোনো কিছু করার নেই। তো আমি আবার নেক্সট টাইম আসবো, তো তোমাদের সাথে আবার সেই ভিডিওটি শেয়ার করবো, যাতে ভগবান আমাকে খুব তাড়াতাড়ি সেখানে নিয়ে যায়, তাহলে আমি তোমাদেরকে পুরোটাই দেখাতে পারবো। আর দেখো এপাশে দেখো সবাই অঞ্জলি টঞ্জলি দিচ্ছে, তারপরে বসার জায়গাও আছে যে কেউ যদি চায় যে একটু রেস্ট নিতে পারে, তো কোনো সমস্যা নেই। তো অনেকে আছে যে অঞ্জলি দিয়ে বেরিয়ে যাচ্ছে, যেহেতু আবার ওপাশেও মেলা আছে, ছোট্ট একটা মেলার মতো আছে, তো খুব একটা বড় না, যদিও বা আমরা ঘুরেছি দেখলাম খুব একটা বেশি না। তো এই তো এখন আমরা হলাম অঞ্জলি দেবো, তো অঞ্জলি দেওয়ার জন্য আমরা এই পাশে দাঁড়িয়ে আছি অনেকটা সময় ধরে। তো খুব একটা বেশি সময় লাগেনি আমাদের অঞ্জলি দিতে, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো অঞ্জলিটা, মানে সেমন কোনো ব্যাপার ছিল না যে আমাদের অনেক লোক একসাথে জড়ো হবে তো তারপরে হবে, তো সে ব্যাপারটা ছিল না। তো যাই হোক, ভালোই লাগলো, খুব একটা বেশি সময় লাগেনি যেহেতু। তো তারপরে আমরা সেখান থেকে অলরেডি বেরিয়ে পড়ার চেষ্টা করছি। তাও দেখো তোমাদের দেখাচ্ছি যে উপরে সাজানোটা দেখো কি সুন্দর লাগছে। আমি তোমাদেরকে যতটা পারছি চেষ্টা করছি যে দেখানোর জন্য মন্দিরটা, দেখো তুমি কি সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে তোমরা সামনে থেকে দেখলে সত্যিই বলতে পারবে যে কতটা সুন্দর লাগছে। ও দেখো তোমাদেরকে দেখাচ্ছি লোকনাথ মন্দির খুব কাছ থেকে, দেখো দেখো স্ট্রাকচারটা কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে সত্যি খুব ভালো লাগছে। এ দেখো আমি বললাম না তোমাদের যে দুটো লোকনাথ মন্দির করেছে, দেখো দুটো লোকনাথ করেছে, তো দেখো দুটো লোকনাথ করেছে সত্যি, মানে সেই জিনিসটা আমার খুবই ভালো লাগলো দেখে যে দুটো করেছে, দেখতেও খুব সুন্দর লাগছে তোমাদেরকে। দেখো তোমাদেরকে যতটা সম্ভব পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা ভালো করে দেখো তাহলে দেখতে পারবে। আর দেখো প্রচণ্ড মানে সমস্যা হচ্ছিলো, তো তারপরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমরা বাইরের দিকে যাবো। তো বাইরের রাস্তাতেও দেখি যে প্রচণ্ড পরিমাণে জ্যাম, মানে এত পরিমাণে জ্যাম যে যেখানে আমাদের ঢুকতে যা সময় না লেগেছে তার থেকে বাইরে বেরোতে তার থেকে দ্বিগুণ সময় লেগে গেছে, মানে এতটা পরিমাণে বাইরের রাস্তাটাতে ভিড়। তো কিছু করার ছিল না। তো তোমাদেরকে দেখাচ্ছি যে নিচে একটা কচ্ছপ আছে, তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এ দেখো একটা কচ্ছপ আছে, তো আরও অনেক কিছু আছে, তোমাদেরকে হয়তো বা দেখাতে পারলাম না, কারণ এত ভিড় ছিল যে সবাই ঠেলাঠেলি করে সবাই নিচে নেমে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে আসার পরে ওখান থেকে আমি বেরিয়ে পড়লাম। তো আসার পরে বান্ধবীকে খুঁজছি, যে কারণ বান্ধবী বাইরে দাঁড়িয়েছিল, ও আমাকে অনেকবার ফোন করেছিল কিন্তু আমি রিসিভ করতে পারিনি। তারপরে বলছিলাম যে না আমার অনেকটা লেট হবে তো দাঁড়িয়ে থাক। তো তারপরে তো খুঁজতে খুঁজতে বান্ধবীকে পেয়ে গেলাম। তো খুব একটা বেশি সময় লাগেনি, যাই হোক ভালো লাগলো। তারপরে আমরা বান্ধবী আর আমি তারপরে ভাবলাম যে না পিছনটা একটু ঘুরে আসি, যেহেতু ও ঘোরেনি, তো তার জন্য আমি ওকে আরেকবার ভাবলাম চল তাহলে বাইরের সাইডটা আর একটু ঘুরে আসি। তো এই সাইডটাও দেখা হয়নি খুব একটা বেশি। তো এখানে বসেই অনেকটা সময় ধরে রেস্ট নিচ্ছিল। তাহলে তাহলে তুই একটু রেস্ট নে, তো ততক্ষণে আমি একটু বাইরেটা ঘুরে নিই। তো আমিও একটু বাইরের জায়গাটা ঘুরে নিলাম।
তো ভালো লাগছে দেখতে। তুমি সামনে যেটা দেখতে পাচ্ছ তো সেখানে যজ্ঞ করে। তো যাই হোক, যজ্ঞটা আমরা দেখতে পারিনি এখনও, তো দেখা যাক যদি নেক্সট টাইম হয় তো অবশ্যই দেখবো। তো তোমাদেরকে দেখাচ্ছি এপাশ থেকেই, কারণ ওপাশে আমরা যেতে পারলাম না যেহেতু এত পরিমাণে ভিড় ছিল। তো ওপাশে সবাই যে দেখছো প্রচুর লোকজন, তো সেখানে অনেকে ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে, তো বাইরেই ধরাচ্ছে, মন্দিরের ভিতরে তো ধরানো যাবে না, তো তার জন্য বাইরেই ধরাচ্ছে সবাই। তারপরে তো বান্ধবী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আমি তার পিছনে পিছনে যাচ্ছি আস্তে আস্তে করে। তো দেখো হাতিটা কি সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করা হয়েছে, সত্যি খুব ভালো লাগলো এটা দেখে যে এখানে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, কখন কার কি হয় সেটা তো কেউ বলা যায় না। তো যাই হোক, ভালোই লাগছিলো, খারাপও না। তো আমরা এই তো এখন বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়া তারপরে আমরা ঠিক লোকনাথ মন্দিরের ঠিক পিছন পাশে চলে এসেছি। তো যেখানে হলো রান্না হয়, ঠাকুরের রান্না বান্না হয়, দেখো তোমাদের দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর। আর দেখো কত বড় বড় কড়াই। তো এগুলা যখন আমরা মন্দিরে আসতাম তো তখন দেখতাম যে কত বড় বড় কড়াইগুলা সাজানো আছে। তো এগুলাতে প্রত্যেক বছরে লোকনাথ পূজার সময় ওখানে খিচুড়ি বানানো হয়। তো সেই জিনিসটা দেখলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম, ছোট্ট একটু জিনিস। তো আমরা এখন চলে যাচ্ছিলো যে পাশে আমাদের প্রসাদ দিচ্ছে, তো আমরা ঠিক সে পাশে যাচ্ছি। তো যাই হোক, তো একটা দেখো পুকুরের মতো আছে মাঝখানে, তো সেটা সত্যি কত সুন্দর লাগছে। দেখো চারিদিকে লোক বসে আছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে তোমরা সেটা কমেন্টে বলো। তো এই জায়গাটা সত্যি মানে ঠান্ডা ছিল। তো তারপরে আমরা এত চলে আসলাম প্রসাদের লাইন। আর তারপরে দেখো প্রসাদের লাইনে কত ভিড়। আর দেখো তোমাদেরকে লোকনাথ মন্দিরটা দেখাচ্ছি বাইরে থেকে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর তারপরে দেখো এখানে জলেরও ব্যবস্থা আছে, যেহেতু সবাই প্রসাদ প্রসাদ নেবে। আর দেখো যেহেতু প্রত্যেকদিন এখানে বৃষ্টি পড়ে যাচ্ছে, তার জন্য প্রচুর পরিমাণে কাদাও ছিল। তারপরে তো এখানে আমরা প্রসাদ পেয়েছি, তো আমরা ভিতরে এসে প্রসাদ খাচ্ছি। তো এখানে অনেকেই ছিল চেনা জানা, তো অনেকের সাথে দেখা হলো, ভালোই লাগলো, খারাপও না। তারপরে দেখো পূজা শেষ, তো সেখান থেকে আমরা প্রসাদ গ্রহণ করে তারপর আমরা চলে আসলাম মেলাতে। তো দেখো এটা হলো ছোট্ট একটা মেলা, যাই হোক খুব একটা বড় ছিল না। তো যাই হোক দেখলাম, দেখো কি সুন্দর লাগছে। আর দেখো এখানে এত পরিমাণে ফুচকা স্টল দিয়েছে যে আমার তো এখনো ভিডিও এডিটিং করতে করতে মানে প্রচন্ড পরিমাণে ফুচকা খেতে মন চাচ্ছে, মানে এমনটা হচ্ছে। তো যাই হোক তোমাদের যদি এমন কারো হয় তো সেটাও আমাকে বলো। তারপর দেখো এখানে দেখো প্রচুর দোকান বসেছে দুপাশে, চারিদিকে মানে বিভিন্ন ধরনের জিনিসের দোকান, মানে আপনারা চান যা চাবেন তাই পাবেন, মানে এত সুন্দর বসেছে। যাই হোক ভালো লাগলো সেটা, খারাপ না। তারপরে আমরা দেখো এখান থেকে বেরিয়ে যাবো, কারণ কেন আমরা এসেছি অনেকটা সময় হয়েছে আর প্রচণ্ড পরিমাণে গরমও ছিল, তো তার জন্য বেশি সময় আমরা দাঁড়াইনি। তো আমি বান্ধবীকে বলছি চল এখন বেরিয়ে যাই, অনেকটা সময় হয়ে গেছে। তো এটা হলো মন্দিরের মেন গেট, যেদিক দিয়ে বাইরে বের হয়। তারপরে দেখো মন্দিরের বাইরের সাইডটা, বাইরের মধ্যে মানে ভেতরের সাইডটাই, মানে ভিতরে ঢুকে যে গেটটা পড়ে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো তার জন্য তোমাদেরকে সেটা বাইরে দেখিয়ে দিলাম। তারপরে বাইরে আসলাম, তারপরে আসার পরে দেখি যে বান্ধবী আবার ভিডিও কল করছে। বান্ধবী আছে বাংলাদেশে, তো ওখান থেকে ও ভিডিও কল করছে। তো ভিডিও কলে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিলো না, তো বললাম যে ভালো করে একটু দেখা। তো এখন দেখো রোদের জন্য দেখা যাচ্ছিলো না।
তারপরে দেখো এখানে আমরা এসে দার্জিলিং মোড়ে এসে গাড়ির জন্য অনেকটা সময় ধরে ওয়েট করছি। তো আমি কিছুক্ষণ পরে গাড়ি পেয়ে গেছি। তো যাই হোক, তো আমরা চলে আসলাম। তো বান্ধবী এখনো আসতে পারেনি, যেহেতু ওর গাড়ি একটু লেট ছিল। তারপরে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.